অগ্নিভার উদ্যোগে নৃত্যের তালে সংস্কৃতির ছোঁয়া। সংস্কৃতির আলো ছড়িয়ে দিতে অগ্নিভা সংস্থার এক অনন্য উদ্যোগ। এই সংস্থার লক্ষ্য শুধু নাচ শেখানো নয়, তরুণ প্রজন্মকে নিজেদের ঐতিহ্যের সঙ্গে যুক্ত করা এদের মূল উদ্দেশ্য। শুরু হতে চলেছে শাস্ত্রীয় ওড়িশি নৃত্য প্রশিক্ষণ কর্মশালা। এই কর্মশালাটি পরিচালনা করবেন বিশিষ্ট নৃত্যগুরু শ্রীমতী রীনা জানা, যিনি বহু বছর ধরে ওড়িশি নৃত্যের জগতে এক পরিচিত নাম।
সমাজের জন্য উপকারের কথা চিন্তা করলে আমি 35 বছর ধরে একটি প্রতিষ্ঠান চালিয়ে এসেছি, যেটা হচ্ছে নাম রবস। আজকে যিনি আমাদের খুব গর্বের রীনাদি এসছেন, ইনি আমাদের ওখানে দুবারই গেছেন, গ্রামেই করেছি। তো আমি চাইছি এরকম আমাদের গ্রামে যে কালচারাল যে অনুষ্ঠানগুলো, মানে যেগুলো শাস্ত্রীয় যেগুলো, সেগুলো আরও ভালো করে একটু চলুক, সব অভিভাবকরা অন্তত এর মধ্যে ইনভলভ হোক, তাতে যে যে প্রচারটা হবে, তো প্রচারটা আমাদের প্রয়োজন আছে, কারণ সব ভালো জিনিসটা অনেকেই জানেন না, মানে চিনতে পারেননি, তো সেই জন্য একটু জানার জন্য এগুলো খুবই প্রয়োজন আছে। আজকের যে এই কর্মশালা, এটাকে আমি বলছি এটা খুব সুন্দর দিক, অন্তত এখান থেকে কিছু শেখার আছে, জানার আছে, আর পরবর্তীকালে এগিয়ে যাওয়ার একটা রাস্তা আমাদের খুলে যাবে।
অগ্নিভার পরিচালক সুজন মাইতি জানান, এই কর্মশালায় অংশগ্রহণকারীরা নৃত্যের তাল, মুদ্রা, লয় এবং আবেগ প্রকাশের কৌশল শিখবে। পাশাপাশি শৃঙ্খলা, আত্মবিশ্বাস ও সৌন্দর্যবোধ গড়ে তোলার দিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হবে। স্থানীয় মানুষজন এই উদ্যোগে ভীষণ খুশি। তাদের মতে, এমন সাংস্কৃতিক কর্মশালা গ্রামে নতুন প্রাণ এনে দেয় আর শিশু কিশোরদের প্রতিভা প্রকাশের মঞ্চ তৈরি করে। অগ্নিভার এই প্রচেষ্টা কালীনগর ও আশপাশের এলাকার সাংস্কৃতিক পরিমণ্ডলে এক নতুন মাত্রা যোগ করবে বলেই আশা করছেন সবাই।
আমি কন্টাই সাব ডিভিশনের, আমি এখানকারই, আমি মেদিনীপুরের, আমার বাড়ি কাঁথিতে। তো কাঁথিতে থেকে তারপরে আমি বাইরে চলে যাই। তো আমার শিক্ষা যেটা আমি নিয়েছি সেটা সম্পর্কে একটু বলি, নাহলে কি প্রশিক্ষণ সম্পর্কে আমি কেন দিতে এসেছি তার কারণটা বলা যাবে। আমি একটি শাস্ত্রীয় নৃত্য শিক্ষা করার চেষ্টা করেছিলাম, মানে শিক্ষা নেওয়ার চেষ্টা করেছিলাম। আমার কাজকর্ম পড়াশুনো কলকাতায় ছিল, কিন্তু সেখান থেকে আমি চয়েস করেছিলাম যে ওড়িশার যে ডান্স, নৃত্যশৈলী, যেটা মন্দিরের থেকে, পুরীর মন্দিরের থেকে দেবদাসীদের মাধ্যমে আজকে জগৎ বিখ্যাত হয়েছে, এবং তার জন্য যিনি অবদান, যার অবদান, তিনি হচ্ছেন আমার গুরু কেলুচরণ মহাপাত্র। তো সেই জন্য আমি সেইখানেই গেছিলাম যে এরকম একজন গুরু যার শিক্ষা নিয়ে অনেক অনেক বড় বড় শিল্পী সারা বিশ্বে প্রতিষ্ঠিত হয়েছেন, তো সেরকম একজন মানুষকে আমার গুরু হিসেবে পেতে চাই। তখন আমি ওনার ঠিকানা কিছুই জানতাম না। তো আমি এটা বলছি এই কারণে যে সঠিক গুরু খুঁজে নেওয়া একটা খুব দরকার। সেই হিসেবে আমি ওই গুরুকেই আমি ঠিক করেছিলাম এই, এবং ওনার কাছে দীর্ঘ 1986 থেকে আজ পর্যন্ত উনি নেই, কিন্তু আমি এই ওড়িশি নৃত্য শিক্ষা করেছি এবং এখন আমি বিভিন্ন জায়গায় এর প্রচার এবং প্রসার করছি আমার গুরুর যে নৃত্যশৈলী সেটাকে। তো আমি ভেবে দেখলাম, আমি মেদিনীপুরের বাসিন্দা, যাতায়াত করি, দেখলাম যে এই দিকে গ্রামে গঞ্জে সত্যিকারের কোনো মানে একদম শাস্ত্রীয় নৃত্যের যে একদম মানে সঠিক ধারা একটু জল মিশে যাচ্ছে, একটু অন্যরকম হয়ে যাচ্ছে। তো আমি তো সরাসরি উড়িষ্যায় গিয়ে শিক্ষা গ্রহণ করেছি ওনাদের বাড়িতে থেকে। এটা গুরু শিষ্য পরম্পরা, যে কোনো শাস্ত্রীয় নৃত্য শুধু নয়, যে কোনো এই যে সেতার বলুন, ইনস্ট্রুমেন্টাল যত ভায়োলিন বলুন, শাস্ত্রীয়, এটা কিন্তু গুরুমুখী বিদ্যা, গুরু শিষ্য পরম্পরা, গুরুর কাছে যেতেই হবে। যত স্কুল কলেজে এখন যদিও পড়াশুনো এটা নিয়ে চাকরি বাকরি প্রচুর হচ্ছে, তো সেটার জন্য আমার মনে হলো যে একজন দুজনও যদি গ্রাম থেকে বেরোয়, তো সেখানে আমি চাইছি যে শৈলীটাকে তাদের ভালো লাগানো, ভালো লাগলেই তারা শিখবে, শিখলে তাদের মাধ্যমে তারা ছড়াবে।
Bureau report, live TV news.